বাথটবে মেসি স্নান করাচ্ছেন যাকে, সেই শিশুর ম্যাজিকে বুঁদ ইউরো কাপ। লিওনেল মেসি সাঁইত্রিশ আর লামিনে ইয়ামাল ষোলো। মেসি যখন বার্সেলোনা কাঁপাচ্ছেন সেই সময় ইয়ামালের জন্মই হয়নি। না হলে ছোট্ট ইয়ামালকে বাথটবে স্নান করাচ্ছেন মেসি। সেই সময় ওই শিশুর পক্ষে বোঝা সম্ভবই নয় তিনি কার ছায়ায় রয়েছেন। চলতি ইউরোকাপে যিনি মুগ্ধতা ছড়াচ্ছেন সেই লামিনে ইয়ামালের সেমিতে গোল নিয়ে বিশেষজ্ঞদের সেমিনার বসে গিয়েছে। মেসি বার্সার সর্বকালের রাজপুত্র, আর ইয়ামাল এখনই স্পেনের ওই ক্লাবের যুবরাজ। তাকে আগামী দশ বছর রেখে দিতে সাতাশশো কোটি টাকার চুক্তি চাইছে স্প্যানিশ জায়ান্টরা। ফ্রান্সের বিপক্ষে ম্যাচে স্পেনের ইয়ামালের গোল দেখার জন্য মাইলের পর মাইল হাঁটা যায়। তার দুরন্ত শট যেন কম্পাসের মতো। ইয়ামাল যখন গোলটি করলেন সেই সময় রিজার্ভ বেঞ্চে বসে থাকা সতীর্থ পেদ্রির মুখটা ভাইরাল হয়ে গিয়েছে। গোল দেখার পরেই তিনি মুখ ঢেকে নিয়েছেন। সম্প্রতি ইয়ামালের মা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেছেন ফুটবল প্রেমীদের সঙ্গে। সেখানে দেখা যাচ্ছে তরুণ মেসির কোলে কয়েক মাসের একটি শিশু। আরও একটি ছবিতে বাথটাবে পুচকে ইয়ামালকে স্নান করাচ্ছেন মেসি। ইয়ামালের মুখটা যে প্রায় একই রয়েছে দেখলেই পরিষ্কার। দু হাজার সাত সালে স্পেনের স্থানীয় দরিদ্র পরিবারের শিশুদের সঙ্গে ছবি তুলেছিলেন বার্সেলোনার ফুটবলাররা। ইউনিসেফের ক্যালেন্ডারের জন্য ছবি তোলা হয়েছিল তখন। বার্সেলোনার হোম ভেন্যু নিউ ক্যাম্প স্টেডিয়ামের ড্রেসিং রুমে ছ মাসের ইয়ামাল ঠাঁই পেয়েছিলেন কুড়ি বছরের মেসির কোলে। এর মাত্র চার বছর আগে বার্সার হয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন মেসি, যখন ইয়ামালের জন্মই হয়নি। ওই ছবিটি দেখার পরে নেটিজেনদের একাংশ বলতে শুরু করেছেন, ভবিতব্য মনে হয় একেই বলে। ছোট্ট ইয়ামাল ঠিক লোকের কোলকেই বেছে নিয়েছিল সেই সময়, যার সফল উত্তরাধিকার হতে যাচ্ছেন ইয়ামাল। পনেরো বছর ন মাস ষোলো দিন বয়সে লা লিগায় ইয়ামালকে নামিয়ে দিয়েছিল বার্সেলোনা কর্তৃপক্ষ। গত সিনিয়র দলের হয়ে প্রথম ম্যাচে মাঠে নেমেছিলেন তিরাশি মিনিটে। দু হাজার তেইশ সালের উনত্রিশ এপ্রিল বিশ্ব ফুটবলের মানচিত্রে পা রেখেছিলেন এই তরুণ ফুটবল জাদুকর। এরই মধ্যে মাত্র ষোলো বছর বয়সে লামিনে ইয়ামাল স্পেন এবং বার্সেলোনা দুটি দলের জন্যই একজন তারকা হয়ে উঠেছেন। ফ্রান্সের বিপক্ষে বাঁ পায়ের ম্যাজিক গোলের পর ইয়ামাল ম্যাজিকে বুঁদ ইউরো, কিন্তু তার সেই দৃষ্টিনন্দন গোলের পাশে মেসির কোলে ছোট্ট ইয়ামালের ছবিও বাঁধিয়ে রাখছেন ফুটবল প্রেমীরা।